Hello everyone, welcome to my channel Khusi's vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ আমাদের দেওঘরে দ্বিতীয় দিন। এই যে তোমাদের দাদা ভাই, পেছনে আমার বোন, মা, কাকিমা সবাই আছে। আমরা বেরিয়ে পড়েছি প্রার্থনা করার উদ্দেশ্যে। তো সন্ধ্যাবেলায় প্রার্থনা, এই যে এই মাঠটিতে বসেই আমরা প্রার্থনা করব। তারপর চারিপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা ভিডিওটা খুব এনজয় করবে। প্রত্যেকটা মুহূর্তই তুলে ধরার চেষ্টা করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
অসম্ভব সুন্দর সাজানো হয়েছিল পুরো ঠাকুর বাড়ি, দেখেই মন প্রাণ জুড়ে যাচ্ছিল। আর এই জায়গাটিতেই আচার্যদেব বসেন। এইখানেই বসেছিলেন পূজনীয় অবিন দাদা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্যই দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমার পক্ষ থেকে সবাইকে জয় গুরু।